X square plus b x plus c সমান 0 সমীকরণের একটি বীজ অপর বীজের দ্বিগুণ হলে 2b² সমান 9ac, এটা প্রমাণ করতে হবে। তাহলে একটি বীজ অপর বীজের দ্বিগুণ। তো এখানে প্রথমে লিখে নেব যে প্রদত্ত সমীকরণটি হলো ax² plus bx plus c সমান 0। তাহলে এটা এক নম্বর নাম দিলাম। এবার লিখবো মনে করি এক নম্বর সমীকরণে যেহেতু একটি বীজ অপর বীজের দ্বিগুণ বলা আছে, একটি বীজ আলফা ধরবো, অন্য বীজটি 2 আলফা ধরবো। মনে করি এক নম্বর সমীকরণের বীজদ্বয় আলফা ও 2 আলফা, অতএব বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস 2 আলফা এটা সমান দেখো মাইনাস বি বাই এ, বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। এখান থেকে পাই 3 alpha is equal to minus b by a, বা আলফা সমান মাইনাস বি বাই 3a। তিনটাকে নিচে লিখলাম, যেহেতু এখানে গুণ সম্পর্কে আছে, এখানে এসে ভাগ সম্পর্কে হবে। এবার এটা বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের গুণফল আলফা ইন্টু 2 আলফা এটা সমান হচ্ছে সি বাই এ, বা 2 আলফা স্কোয়ার সমান সি বাই এ, বা আলফা স্কোয়ার সমান সি বাই 2a। এখানে আলফা সমান পেয়েছি এটা, এখানে আলফা স্কোয়ার বের করে নিই, যেহেতু এখানে আলফা স্কোয়ার এসেছে। তাহলে আলফা স্কোয়ার সমান কি করলাম, বাঁ দিকটাকে বর্গ করলাম মানে ডান দিকটাকে বর্গ করতে হবে। তাহলে মাইনাস এর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, বি এ স্কোয়ার করলে বি স্কোয়ার, 3a তাকে স্কোয়ার করলে মানে বর্গ করলে 3 3 9 এ স্কোয়ার। তাহলে এটাও আলফা স্কোয়ার, এটাও আলফা স্কোয়ার, এটাও আলফা স্কোয়ার। তাহলে এটা দুই নম্বর সমীকরণ নাম দিলাম, আর এটা তিন নম্বর সমীকরণ নাম দিলাম। এবার 2 ও 3 নম্বর সমীকরণ তুলনা করে পাই লিখবো। সমীকরণ তুলনা করে পাই, এটা 2 নম্বর সমীকরণ b square by 9a square সমান এখানে আছে সি বাই 2a। তো বাদিকে রাখতে হবে কি 2b square রাখতে হবে। তাহলে গুণ করে দিই, বজ্র গুণ করি, করলে পাবো 2ab square সমান 9 9 a square c। তো উভয় পক্ষ যদি বাদিকে 2b² রাখতে হবে, এ বাড়তি আছে, তাহলে এ বি স্কোয়ার বাদিকটাকে এ দিয়ে ভাগ করলাম, ডান দিকটা আছে 9 a square c, এদিকটাকে এ দিয়ে ভাগ করলাম, ভাগ করলে পাবো এখানে এ এ কেটে যাচ্ছে, তাহলে 2b² সমান এখানে দেখো এ স্কোয়ার আছে এ আছে, তাহলে এ কাটলাম আর এখানে এ স্কোয়ার থেকে একটা কেটে দিলাম, তাহলে 9 এসি থাকবে, 9। এটা প্রমাণ করা ছিল, তাহলে লিখবো প্রমাণিত।